কাশি হলে বা গলা খুসখুস করলে আগেকার দিনের মানুষেরা এভাবে আদা পুড়িয়ে আদার ঝংকি তৈরি করত। এর জন্য আমি এখানে একটি আদা নিয়েছি, এই আদাটাকে আগুনে পুড়িয়ে নেব। কিভাবে আমি আদা পুড়িয়ে এই আদার ঝংকি তৈরি করি সেই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিন। আদাটা পোড়ানো হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নেব। এবার আমি এটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে যখন এই খোসাটা ছাড়াবো তখন এর গায়ে কোনো ময়লা লাগবে না। এবার আমি এই খোসাটাকে ছাড়িয়ে নেব। এর জন্য আমি একটা চাকু নিয়েছি, এই চাকু দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি আদার খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এটাকে টুকরো টুকরো করে কেটে নেব। এইভাবে যদি কেটে নেওয়া হয় তাহলে কিন্তু ধোয়ার সময় এটা অনেকটাই সুবিধা হবে। এইভাবে ছাড়িয়ে নেওয়ার কারণে আমার এটাকে পরিষ্কার করতে খুব সুবিধা হবে। এবার আমি এগুলোকে ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। বেশি টুকরো করার প্রয়োজন নেই, এখানে আপনাকে সামান্য টুকরো করে নিলেই চলবে, তাহলে পরবর্তী কাজের জন্য আপনার খুব সুবিধা হবে। এখানে সবগুলো আদা টুকরো করা হয়ে গেছে। এবার একটি ব্লেন্ডার জার লাগবে। এই ব্লেন্ডার জারের ভিতরে আমি আদার টুকরোগুলো ভরে দেব। সবগুলো আদা একবারে আমি নেব না। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার এখানে সম্পূর্ণ আদাটা পেস্ট করা হয়েছে। ঢেলে দেখাচ্ছি কত সুন্দর এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে নিয়েছি। এই কড়াইয়ের ভিতরে আমি খেজুরের গুড় দিয়ে দেব। এখানে আপনি যে কোনো গুড়ই নিতে পারেন। এই গুড়টাকে ভালো করে জাল করে নিতে হবে। যেভাবে আমরা মোয়া তৈরি করি সেই একইভাবে এই গুড়টাকে আশ্বাস করে নিতে হবে। গুড়টা কিন্তু ভালোভাবে জাল করা হয়ে গেছে। এবার আমি এর ভিতরে এই আদার পেস্টটা দিয়ে দেব।
এটাকে এভাবে পাঁচ মিনিট জাল করে ঘন করে নিতে হবে। এই দেখুন রসটা টেনে একদম ঘন হয়ে গেছে। এবার আমি এর ভিতরে দুটি উপকরণ মেশাবো। একটি হলো লবঙ্গ গোলমরিচের গুঁড়ো। আমি এখানে লবঙ্গ গোলমরিচের গুঁড়ো এক চামচ পরিমাণে দিয়ে দেব। আর এর সাথে দেব বিট লবণ। এখানে সামান্য পরিমাণে বিট লবণটা দিতে হবে। এটাকে ভালোভাবে মিশিয়ে আর একটু ঘন করে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে, একটা আঠালো ভাব হয়ে আসছে। এবার আমি এটাকে তুলে নেব। এখানে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে যাওয়ার আগে এটার একটা আকার দিতে হবে। এখানে আমি একটা গোল গোল করে শেপটা তৈরি করে নেব, আমরা যেভাবে নারকেল নাড়ু তৈরি করি। এখানে আপনারা আপনাদের ইচ্ছে মতো আকারটা দিয়ে নিতে পারেন, ছোট বড়। দেখুন কত সুন্দর আদার ঝংকি তৈরি করে নিয়েছি। এই আদার ঝংকি খেলে আপনার যত বেশি ঠান্ডা লাগুক সেটা কমে যাবে। এই আদার ঝংকি বড়ি আপনি এটি খেলে আপনার বুকে জমে থাকা শ্লেষ্মা পরিষ্কার হয়ে যাবে। দেখুন বড়িগুলো তৈরি করার পর কতটা শক্ত হয়ে গেছে, চাপ দিলে ওগুলো ভেঙে যাচ্ছে না। এখন এটিকে অনেকদিন ধরে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখতে পারবেন। এছাড়াও ঠান্ডা, জ্বর, সর্দিতে খেলে খুবই উপকার হবে। এটা খেতে খুবই দারুণ এবং টেস্টি। এটা মুখে দিলেই একদম মিলিয়ে যায়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।